বন্ধুরা, ডাক্তারকে আমরা ভগবানের আর এক রূপ নামেই চিনি, কিন্তু এখন বর্তমানে কিছু ডাক্তার বা কিছু সরকারি কর্মকর্তারা অসুরের থেকেও বেশি খারাপ। তাই এখন তারা করাপ্টেডটা একটু বেশি হচ্ছে। কিন্তু এখনও এমন কিছু ডাক্তার আছে যারা নিজের প্রাণ দিয়েও লড়াই করে রোগী বাঁচানোর জন্য। সেরকম একটি ডাক্তারের কথা বলবো। উত্তরপ্রদেশের একটি অঞ্চলে একটি ডাক্তার, যিনি খুবই একজন সৎ মহান ব্যক্তি, তার নাম হলো অঙ্কুর বাজাজ। তিনি একটি সরকারি গভর্নমেন্ট ডাক্তার। তার এই অনবদ্য পরিশ্রম এবং অনবদ্য সাফল্যের কথাই বলবো। প্রথমে ঘটনাটা হচ্ছে, উত্তরপ্রদেশের একটি অঞ্চলে কিছু বাচ্চারা একসাথে খেলছিল একটি ছাদের উপরে। কোনো কারণে রোহিত নামে একটা শিশু ছাদ থেকে পিছলে পড়ে যায় মাটিতে, এবং মাটিতে পড়ার সাথে সাথেই সবাই চিৎকার করে ওঠে এবং তার মা বাবা যখন বাইরে বেরিয়ে দেখে, তখন দেখে তার ছেলের মাথার পাশে একটা তীর আকৃতির একটা রড ঢুকে গেছে এবং রডটা এমনভাবে ঢুকেছে যা ব্রেনের খুব কাজ দিয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তার মা বাবা প্রচণ্ড ভয় খেয়ে যায় এবং সরাসরি নিয়ে যায় উত্তরপ্রদেশের একটা প্রাইভেট হসপিটালে। প্রাইভেট হসপিটালে তাদের অপারেশনের জন্য চার্জ করে প্রায় পনেরো লক্ষ টাকা। তারা ছিল খুব মধ্যবিত্ত পরিবার, তারা এতগুলো টাকা জোগাড় করতে পারেনি। তার জন্য তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় তারা একটি সরকারি গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যাবে এবং তার ছেলেকে চিকিৎসা করাবে। হেন সংযোগে তারা সবাই মিলে সেই গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তাররা দেখেই ডাক্তারদের যে প্রধান ডক্টর অঙ্কুর বাজাজ, তিনি বলেন, আমি শেষ পর্যন্ত লড়াই করব যত দূর চেষ্টা করার। এবং টানা ছ ঘন্টা পরিশ্রম করে তিনি তার সাফল্য অর্জন করেন এবং সেই শিশুটিকে সম্পূর্ণভাবে সুস্থ করতে পারেন এই অপারেশনটার মাধ্যমে। দেখতে পাচ্ছেন একজন মহান ডাক্তার। বিশেষ কিছু লোকের জন্যই ডাক্তার বা কিছু কর্মকর্তারা খারাপ হচ্ছে, কিন্তু এখনও সমাজে ভালো মানুষ আছে, তার প্রমাণই নেই। ইনি একবার প্রমাণ করে দিলেন যে সব মানুষ সমান নয় এবং সব ডাক্তাররাও সমান নয়। তার কঠোর পরিশ্রম সফলতা এনেছে। তার মুখ থেকেই শুনে নেব এই ঘটনার কিছু মুহূর্ত। সেই ভিডিও ক্লিপটি আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন ভিডিওটি।
रोंगटे खड़े हो गए। ऐसा लगा जैसे भीष्म पितामह को किसी अर्जुन ने बाण मारे वैसे लटकाए थे। वो ग्रिल ऐसी थी कि ऊपर एरो टाइप का बना था, तो ऐसे लग रहा था जैसे बाण टाइप का ही हो। इसमें सबसे इंपॉर्टेंट था कि वो एरो टाइप के निकले रखे थे, तो हम चाहते थे कि ग्रिल आगे से निकले, क्योंकि एरो टाइप जो होता है ना, अगर पीछे से निकालते हैं तो वो ज्यादा डैमेज कर देगा ब्रेन को। दो तरह की इंजरी होती है, मैं इसे बताना चाहूंगा। एक होती है प्राइमरी इंजरी, एक होती है सेकेंडरी। हम काफी सारी छड़ काट पाए, पर बीच वाली छड़ क्योंकि सर के बहुत पास थी और जब काट रहे थे तो।
ইনি কোনো মার্বেলের সুপার হিরো বা অ্যাভেঞ্জারের সুপার হিরো নন, ইনি নন কোনো শক্তিমান বা কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির হিরো। ইনি হলেন একজন সৎ এবং সাহসী ডাক্তার। তার এই সম্মানটা প্রাপ্য। এই সম্মান করেই এই ভিডিওটি সবাইকার মধ্যে ছড়িয়ে দিই, যাতে এই ডাক্তার ডাক্তার মানুষের চোখে একজন ভগবানের দরজা পায়। তাই বন্ধুদের মধ্যে, আত্মীয়বর্গদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা সবাই এই ভিডিওটি দেখার সুযোগ পায়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।